অজানা অসুখে আতঙ্ক জম্মু কাশ্মীরে, 17 জনের মৃত্যু ঘিরে ঘনাচ্ছে রহস্য।
বন্দুকের গুলি বা বিস্ফোরণ নয়, রহস্যময় অসুখের আতঙ্কে কাঁপছে জম্মু কাশ্মীর। মৃত্যু মিছিল জম্মু এবং কাশ্মীরের বিভিন্ন গ্রামে আতঙ্ক ছড়াচ্ছে এই মৃত্যু ঘিরে। জানা গিয়েছে, জ্বর, মাথায় যন্ত্রণা এবং বমির মতো উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন রোগীরা, তারপরেই ঢলে পড়ছেন মৃত্যুতে। এখনো পর্যন্ত 17 জনের মৃত্যু হয়েছে এই অসুখে আক্রান্ত হয়ে। কিন্তু ঠিক কোন অসুখের প্রকোপে এতজনকে প্রাণ হারাতে হয়েছে তা এখনো স্পষ্ট নয়। জম্মু এবং কাশ্মীরের উপমুখ্যমন্ত্রী সুরিন্দর চৌধুরীও বাধাই গ্রামে পরিদর্শনে গিয়েছিলেন। আক্রান্তদের পরিবারের সঙ্গে তিনি দেখা করেছেন, আশ্বাস দিয়েছেন সম্ভাব্য সমস্ত দিক খতিয়ে দেখার। কোনো রকম নাশকতার খোঁজ পেলে তারও তদন্ত করা হবে বলে জানিয়েছেন তিনি। ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রক পুরো বিষয়টি খতিয়ে দেখতে 11 সদস্যের এক কমিটি গঠন করেছে। এই দল রবিবারই রাজৌরি পৌঁছেছে। জেলা প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠকও করেছে তারা। সোমবার দলটি বাধাই গ্রামেও পরিদর্শনে গিয়েছিল। এদিকে জম্মু এবং কাশ্মীরের পুলিশও একটি বিশেষ তদন্তকারী দল গঠন করেছে। তারা এই ঘটনায় অপরাধের চক্রান্ত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে। কয়েকজনের মোবাইল স্ক্যানও করা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত তেমন কোনো ষড়যন্ত্রের সন্ধান মেলেনি। জানা গিয়েছে, উপত্যকার প্রত্যন্ত অঞ্চলের রাজৌরি জেলার বাধাই গ্রাম। গত 7ই ডিসেম্বর সেখানে মৃত্যু হয় একসঙ্গে 5 ব্যক্তির। পরবর্তী সময় একই পরিবারের 8 জনের মৃত্যু হয়। মা বাবা সহ 6 সন্তান মারা যায় অজানা রোগে। গত রবিবার 19শে জানুয়ারি এক কিশোরীর মৃত্যু হলে সব মিলিয়ে মৃতের সংখ্যা পৌঁছেছে 17-তে। ওই কিশোরী হাসপাতালে ভেন্টিলেশনে ছিল গত কয়েকদিন। National bureau report, News Vanguard.